না না, আমি ওই যে পরে যাওয়ার সময় জবান দিয়ে গেলাম নিবানি, তাই।
মারতে পারবি তা হাতে কিছু নেবেন না।
মাছ সাইডে থাও, সাইডে থাও। নেই, 10টা নেই। এইটা যে টেপ মারা, ওই বেগুন কত কে বেচতেছেন? 60 টাকা কেজি। এই হাফ কেজি বেগুন দিয়ে দেন, ভালো দেখে, পোকা পোকা না হয়, পোক যোগ যাতে না হয় কোনো কাজে। এ কাকা, শাক পাতা তো একটু নিতে হবে, কোনটা নেবো আজকে?
তুমি যেটা দেবা দুইটা ভালো শাক, আমি শাক পাতা ভালো হলে কিনি।
তাহলে যেটা ভালো সেটা দেন। ওইটাই দেন, ওইটাই দেন, ওইটা ভালো লাগে খাইতে।
ওটা ডাটা।
না, ওই যে সাদাটা। কত? দুই তারিখ কত দেবো?
একটা 15, দুইটা 25।
তাহলে দেন, 2 তারিখ দেন। খেতে নাও তো।
কারণ ফটাফট রাত যদি লাভ কাজ না, তুমি তো নাও। আর ডাটা আছে মিষ্টি ডাটা খাবা নাই?
ডাটা মগরে কে খায় না, ওর সবজি খাওয়ার লোক নাই।
আরে ফটো আছে দেশি ফটো পাকিস্তানি ওটা।
দেশি পটল দিছে ও ভাই, দিয়ে দিছে,
একটু কুমড়া দেবো,
দেশি পটল দিয়ে দিছে।
মিষ্টি কুমড়া দেবো,
হ্যাঁ, কি কি না, মিষ্টি কুমড়া আমার সবজি খাই না, লোক কম দেন না, সবজি কম কিনি, বুঝতে লাগবে না।
মিষ্টি কুমড়া দেড় ও কটা বুঝতে দি।
নিছিলাম আগে, এটা কে খায়নি, এবার চলে যাই।
ও রিরাউল ডাকতেছি না।
না শোনা সময় নেই, বাজার নিয়ে দাঁড়ান না।
ওস্তাদ ভালো আছেন? ইকবালের জন্য তো বাজার আসা যাবে না, ইকবাল যেই জ্বালান জ্বালাইতেছে। এই কেইছে
এইটু ভাই
কেইছে? ওরে আমি সত্যি কথা একদিন এমন কিলান কিলাবো।
ওভাবে কিলে লিয়ে না, গাছের আড়তের ভিতরে ঢুকাই দিয়ে
হ্যাঁ, আরে আরে তাই করতে হবে নি, আমি তো তোরে ফাইল এটা দিতে হবে তাই বুঝেছি।
ওই যে বড় বড় গাছ ফেলাম তা না দুই
হ্যাঁ, আরে ফাইল এটা দিতে হবে, আর করাতটা ছিটতে হবে, ছিঁড়ে দেখতে হবে।
দিয়ে ওর মধ্যে
আমার কাকি যে ইয়া বাজতেছে, আসো। দুধের।
তোমার জন্য
আমাদের থুইছে আম তো আজকে আমি নেবো না।
নেবা দেশি রূপালি আম গাছের টেনে তোলা ফাটা
আম কত কে বেচতেছ?
বরফ তো সরো, মাছের বরফ।
70 টাকা।
গাছ আম নিলেও বিকাল দিকে নেবো। আম রইছে বাড়ি
আম হলো 7 কেজি, এনে বিকেল লাগতেছে না।
না, আম রইছে বাড়ি মেলা আম কিনেছি সেই জন্য
এই চলেন চলেন।
খাইলে খবর।
বাড়িতে
এই দেশি মরিচ কটা দিয়ে দেবো?
মরিচ দিস পরে। হ্যাঁ আজকে কিছু লাগবে না, ওই দাঁড়িতে ভরে দিছে বাজারে, ব্যাগ ভরে ফেলাইছে, ওই যে ব্যাগে ধরার জায়গা নেই।
আরে এই কটা দিয়ে দি।
হ্যাঁ পরে নেবেন, আজকে নেব। লেবু মেবু কিছু লাগবে না আজকে। ও খানদানি মাল উঠেছে তুমি, হ্যাঁ খানদানি মাল না, আজকে নেবো না, আচ্ছা আচ্ছা পরে নেবো।
কালকে রাত্রি এয়ারপোর্ট টোট উড়ে গেছে।
হ্যাঁ ব্যানটা ঠিক করো, ব্যান ঠিক করো। ও ভাই বিক্রি হচ্ছে? যাক আল্লাহ ভরসা, বেঁচে পেলাম। হ্যাঁ ভাই কাঁঠাল খাবেন?
গাড়িতে কি হয়েছে?
এই মাইয়া কোথায়?
কোথায়?
বাড়ি ছিল।
কাঁঠাল খাবেন একটা?
টাকা দাও।
এ ভাই কাঁঠাল খাবেন এটা কিনে দেবো? হ্যাঁ কোনটা রে?
ওইটারে কিনে দেন, ওই ফাটাটারে 150 টাকা দাম কই নাই, বেশি কওয়া যাবে না।
ফাটা ফোটা ফাটা মোটা কিনে দেবো। হ্যাঁ বাল বাটা ফাটা ফোটা ফাটা কাঁঠাল খাবেন, ভালো মানুষ আপনি।
এ ধরেন কি ধরে পাগল দাবড়াইছেন ধরা।
হ্যাঁ।